এই কোটার কারণে অযোগ্যরা যোগ্য স্থান দখল করে, এই কোটার কারণে অযোগ্যরা যোগ্য স্থান দখল করে দেশকে তলিয়ে বিলিয়ে দিচ্ছে। আমরা এই দেশকে আবারও স্বাধীন করতে চাই। আমরা এই 2024 সালকে স্মৃতি হিসেবে রাখতে চাই, কারণ আমরা ছাত্র সমাজ জেগেছি, তা কখনো হারবার নয়। আমাদের আন্দোলন ততক্ষণই চলবে যতক্ষণ না পর্যন্ত সরকারি কোটামুক্ত দেশ না করে। মেধা না কোটা, মেধা না কোটা, মেধা না কোটা।
আমাদের এখানে সংযুক্ত আছেন, তিনি হচ্ছেন একজন কৌটা পরিবারের অন্তর্ভুক্ত একজন সদস্য। আমার ভাই এখানে উপস্থিত, আমি আমার ভাইকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
জি বলেন বলেন।
উনি কিন্তু মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমি সবার একদম নীরবতা কামনা করছি। ভাইকে দুটি কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখানে উপস্থিত আমার সম্মানিত আমার ছোট ভাইয়েরা এবং বোনেরা, এখানে যারা আন্দোলন করতে আসছো, আসলে আজকে আন্দোলনটা কিন্তু যৌক্তিক আন্দোলন।
আমরা দেখতেই পাচ্ছি একজন মুক্তিযোদ্ধা পরিবারের একজন সন্তান, তিনি
আজকে কোনো অযৌক্তিক আন্দোলন এখানে আমাদের হয় নাই। বাংলাদেশের যতগুলো যৌক্তিক আন্দোলন হয়েছে সবগুলো কিন্তু সফল হয়েছে, আমাদেরটাও সফল হবে ইনশাল্লাহ।
উনিও আসলে কোটা বিরোধী এই যে
আজকে এখানে যারা আসছে তারা সবাই কোটা, মানে কোটা ছাড়া যারা আছে তারা কোনো কোটা মানে কোটার পক্ষে না বা কোটার কি না, আবার কোটার বিরুদ্ধেও না কোনো কিছু। এখানে কোটারা আসলে যৌক্তিক ঠিক আছে, অযৌক্তিক আছে। দেখেন, আমি নিজে একটা মুক্তিযোদ্ধা সন্তান, আমার কাছে সার্টিফিকেট আছে, সবকিছু আছে, কিন্তু আমার চেয়ে মেধাবী অনেক স্টুডেন্ট আছে। আমি যদি আজকে একটা সরকারি চাকরিতে অ্যাপ্লাই করলাম, মুক্তিযোদ্ধা কোটা দিয়ে আমি পাস করে গেলাম, আমার সিজিপিএ 2.6 পাই, কিন্তু 4 পয়েন্ট যে সিজিপিটা পাইলো সে তো চান্স পাইলো না। তাহলে মেধাবীর জায়গা কোথায়? মুক্তিযুদ্ধ করছে আমার নানায়, মুক্তিযুদ্ধ করছে আমার দাদায়, আমার বাবা বাবা সম্মান, আমি পাবো কেন এতটুকু? হ্যাঁ আমি পাই তো, আমার মা ভাতা পায়, আমার বাবা ভাতা পায়, আমি আর কি দরকার আছে? যে টাকা দিয়ে আমি পাইতেছি বা ওই টাকা দিয়ে তো আমি লেখাপড়া করতে পারতেছি। যদি এতটাই মেধাবী হইতাম তাহলে তো আমি মেধা কোটা ছাড়া আমি মেধাবী কোটায় আমি চান্স পাইতাম, মেরিট লিস্টে চান্স পাইতাম। আপনারা যারা আন্দোলন করছেন, আপনারা যারা শিক্ষার্থীদের উপরে আন্দোলন করতেছেন, আপনারা কি মেধাবী?
না না, মেধাবী না।
মেধাবী হইতেন, আপনারা যদি মেধাবী হইতেন তাহলে আপনারা রাস্তাঘাটে এসে যারা যৌক্তিক আন্দোলন করে তাদের মারতেন না। আপনারা যারা মেধাবী হইতেন, আপনারা যদি মেধাবী হইতেন তাহলে আমাদের উপরে বাড়িতে রক্ত জড়াইতেন না। জানি না বাংলাদেশে গুজব আছে, বলতেছে মারা গেছে, জানি না মারা গেছে কিনা, কিন্তু একটা ভাইয়ের উপর তো আক্রমণ হইতেছে। আমি সরকারের কাছে আবেদন করব, আমি একজন মুক্তিযোদ্ধা সন্তান হয়ে, হ্যাঁ কোটা পদ্ধতি থাক, আমি মানা করবো না, মুক্তিযুদ্ধ করছেন আমার নানা দাদা, আমার বাবা, আমার চাচারা মুক্তিযুদ্ধ করছেন, ওনাদেরও কিন্তু সুযোগ সুবিধা দরকার আছে, কিন্তু তার মানে এই নয় যে 56% কোটা আপনারা নিয়ে যাবেন আর 44% কোটা আমরা রাখবো।
44% কোটা যারা তারা মেধাবীরা নেবে, তাহলে কি মেধাবী সংখ্যা এতই কম? এতই কম মেধাবী সংখ্যা?
আমাদের দেশ
আমরা যৌক্তিক আন্দোলন করতেছি, আমাদের আন্দোলন যৌক্তিক। আপনাদের যদি মনে হয় যে আমাদের আন্দোলন যৌক্তিক, তাহলে আমাদের সাথে থাকবে, সবাই আমাদের সাথে থাকবে। আমি আশা করবো সরকার আমাদের সাথে থাকবে। সরকার আমাদের যৌক্তিক, আমাদের আন্দোলনটা, আমাদের যে দাবিগুলো আছে, ওই দাবিগুলো নিয়ে মন্ত্রণালয়ে কথা বলবে এবং আমাদেরটা দেখে শুনে আমাদেরটা মানে আমাদেরটা সমাধান করে দিবে। আমাদের উপর হামলা করলো, মামলা করলো, তার মানে তো এই নয় যে আমরা তাহলে আমরা পড়ালেখা ছাড়াই দেই, পড়ালেখা করার দরকার নেই, আমরা বিদেশ চলে যাই। দেশে থাকো, দেশে থাকো, বিদেশ ভ্রমণ হয় না। আপনি সরকারের লোক বলতেছে বিদেশ যাও না, দেশে কিছু করো, দেশে তোমরা কর্মসংস্থান করো, তোমরা দেশে কর্মসংস্থান করো, তোমরা দেশে একটা উদ্যোক্তা হোক। তাহলে আমাদের কোথায়, আমাদের মেধাটা কোথায়? আমাদের মেধার মূল্যায়ন করেন, আমাদের দেশ এমনিতে উন্নত হয়ে যাবে। ওই যারা মেধাবী, যারা কোটায় ঢুকছে, তারা কিন্তু ওই প্রশ্ন ফাঁসি করবে। যারা মেধা কোটায় ঢুকে তারা কোনো অনেক বিসিএস আছে, আমি দেখছি আমার নিজের চোখে অনেক বিসিএস আছে, যারা মেধাবী কোটায় ঢুকছে, তারা কোনো চুরি করতে দেখি না। আমার বক্তব্য এতটুকু পর্যন্ত। আমাদের ভাইয়েরা কষ্ট করতেছে, আপনারা আমাদের সাথে থাকবেন।
আমরা ছাত্র সমাজ, আমরা
কোটা প্রথা নিপাত যাক, নিপাত যাক, কোটা প্রথা নিপাত যাক, নিপাত যাক।
অসংখ্য ধন্যবাদ ভাইকে এত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এতক্ষণ বক্তব্য দেওয়ার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা ততদিন পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাব যতদিন পর্যন্ত আমাদের অধিকার বাস্তব না হচ্ছে, আমাদের অধিকার যতদিন পর্যন্ত পূরণ না হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা হবিগঞ্জ পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা এই আন্দোলন সফল করে যাব। আমাদের।